দেশ সবার আগে বাংলা। আজকে আমরা এমনিতেই খুব মর্মাহত রয়েছি। আমাদের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া উনি প্রয়াত হয়েছেন। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে তার রুহের মাগফিরাত কামনা চাই। তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো এবং মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাদেরও রুহের মাগফিরাত কামনা চাই। এবং জুলাই আন্দোলনে একাত্তরে স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা চাই। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের খাদেম হিসেবে খেদমত করতে চাই। ধন্যবাদ সবাই। বলছি সবার আগে ওঠেন।
মনোনয়ন বিষয়টা একটা গণতান্ত্রিক আচরণ, সকল অশুভ শক্তির অশুভ এবং প্রচার অপপ্রচার থেকে আল্লাহর রহমত এবং সকলের দোয়ায় সকলের দোয়া ইনশাআল্লাহ আজকের এই অ্যাকসেপ্টেন্সের মধ্য দিয়ে প্রমাণ হলো যে যারা এই অপপ্রচার এবং ভিত্তিহীন মিথ্যা এই অপপ্রচার করেছে তারা একটা মানুষকে নয়, এক একটা সংসদীয় এলাকার মানুষকে তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে। কারণ ধানের শীষের জনপ্রিয়তা, বিএনপির জনপ্রিয়তা, একটা আমরা এমপি ছিলাম, আমাদের যে কর্ম তারেক আমাদের প্রেরণা আজকে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে কাজ করছি সেই কাজের আজকে কাজের জন্য মানুষ এখনো ভালোবাসে, স্মরণ করে যে গত বিশ বছরে ওই পাঁচ বছরের যে এলাকায় যে কাজ করেছি সেই এলাকার দশ একশো ভাগের দশ ভাগ কাজও হয়নি বিশ বছরে। আজকে তাই মানুষ আমাদের চায় আমরা মানুষের সেবা করি, মানুষের সকল প্রকার সমস্যার সমাধান করি। সবাই ঐক্যবদ্ধ আছে, আমরাও ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। আমার আগামী বাংলাদেশ আমাদের প্রিয় নেতার জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সেবক হিসেবে এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের খেদমত করতে চাই। একত্রিশ দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে সারা পৃথিবীর কাছে এই বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করিয়ে আমরা প্রমাণ করব শহীদ জিয়া এবং তার পরিবারের অন্যতম তার উত্তরসূরি তারেক রহমানের মাধ্যমেই এই বাংলাদেশ আগামী দিনে এগিয়ে যাবে।